Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা, আমি ইব্রাহিম শিকারি আর জিদান আমার এই যে কাজিন, তো আমরা সবাই মিলে আজকে অতিথি পাখি মানে কোন শিকারে এসেছি। তো চলেন আমরা দেখি যে আমরা আসলে কুঞ্জ ধরতে পারি কিনা। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেকগুলা কুঞ্জ। ওই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই দে ইব্রাহিম অনেক টিনে, ওই যে অনেক দূরে, তো আপনারা মনে হয় দেখতে পারতেছেন না। তো এই যে সাথে আরেকজনও শিকারি, তো ওই যে এখনও শিকারি হয়নি, তো ইব্রাহিমের সাথে থেকে থেকে ওইটি মানে শিকার করা শিখতেছে। তো ওদের ওকেও আমরা নিয়ে এসেছি। তো চলেন আমরা যাই, আগে যাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। আর ওই যে ইব্রাহিম শিকারির হাতে, ও ইব্রাহিম দেখি, ওই জিদান দেখি তোমার হাতে এটা কি। তো এই যে এইটা দিয়ে আমরা শিকার করব। তো ও ইব্রাহিম তোরটা দেখি কি। তো ইব্রাহিম শিকারির হাতে ওই যে, তো ইব্রাহিম শিকারি মনে হয় আজকে শিকার করবো না। তো ইব্রাহিম শিকারি আজকে শিকার করবে মনে হয়। তো এই যে ইব্রাহিম শিকারি, তো ওই সাইড দিয়ে অনেক মানে রাস্তা অনেক খারাপ, তো আমরা চুপি চুপি করে আমরা এখন চলে যাচ্ছি। তো এই দেখেন ইব্রাহিম শিকারি এখন মানে শিকারের জন্য যাচ্ছে। তো আমরা এখানে আমরা লুকিয়ে পড়ি। তো আমরা এখানে বসি, আমরা এখানে বসি। তো ইব্রাহিম শিকারি ওই যে যাইতাছে, তো সাথে এই যে জিদানও যাইতাছে। ওই দেখা দেখা, ও ওই দেখ একটা ওইটা কি এর বাচ্চা, তো বগের মনে হয় বাচ্চা। ওই যে ছোট একটা মাথা দেখা যাচ্ছে, ওই যে ছোট। তো ওই দেখেন ওরা ওই দেখেন কিভাবে কিভাবে গেতাছি। তো আমরা পিছে পিছে লুকিয়ে লুকিয়ে যাই। ওয়ে ভাই সাব, ওরে ও ভাই সাব, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কতগুলা ওই দেখেন, ইশাআল্লাহ শিকার করতে ওই দেখেন কতগুলা ওই যে উপর দিয়ে উড়তাছে। ওই দেখেন ওরা মনে হয় শিকার করতে পারছে, ওই যে দৌড়াদৌড়ি করতেছে ওরা মনে হয় একটা কি মার। ওই দেখ কতগুলা, ওই স স স স। তুই দেখেন কত বড় বড় ওরা, ওই যে আকাশ দিয়ে পুরো একদম ওই সাইড দিয়ে অভাব নেই। তো এইগুলা কুঞ্জ, তো জংলি কুঞ্জ। তো আর ওই দেখেন ইব্রাহিম শিকারি তো ওই সাইড দিয়ে মানে শিকার করার চেষ্টা করলো, কিন্তু করতে পারলো না। আর ওই সাইডে একটা মনে হয় লেগেছিল, তো পড়ার সময় তো সবটি উড়ে চলে গেছে। তো আমরা চলেন আস্তে আস্তে চুপি চুপি গিয়ে দেখি যে ওইটা এখনো ওইখানে আসতে নাকি। ওই ইব্রাহিম তুই কি মারতে পারলি না? যে ইব্রাহিম শিকারি একটা ওই যে কি জানো একটা জংলি পাখি, ওই যে ওইটা মারার চেষ্টা করতেছে ওরা। এ লাগছে মনে হয়, লাগছে মনে হয়, ওই লাগছে লাগছে, এ এ পড়ছে পড়ছে, ওই দৌড় দে দৌড় দে দৌড় দে, এ দৌড় দৌড় দে রে, ওই ভাই সাব ওই যে জঙ্গলে ঢুকছে মনে হয়। ও উড়াল দিয়ে চলে গেল। দেখেন কি পরিমাণ এখানে পাখি। ওই দেখেন বগ আছে এখানে তো অনেকগুলা। তো এই যে তো ওরা মারার চেষ্টা করতেছে কিন্তু মারতে পারতেছে না, কারণ এইগুলা অনেক চালাক। তো চালাক থেকে ওই দেখে যে একটা, তো এটা মনে হয় ময়না, ওই দেখেন উড়াল দিয়ে চলে গেল। ওই যে আমাদের এইখানেই ছিল। আমরা এবার আমরা মানে পাখি শিকার করে আমরা একদম নিয়েই যাব। তো দেখেন ওই দেখেন ইব্রাহিম শিকারি অনেকগুলো ঘুঘু আছে। ইয়ে ভাই সাব ইশালার, দেখেন কতগুলা পাখি। ইব্রাহিম আস্তে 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 আস্তে, তো ইব্রাহিম শিকার ওই যে লুকিয়ে লুকিয়ে যাচ্ছে। তো আমরা এখানে মানে এইরকমভাবে লুকিয়ে পড়ি। তো লুকিয়ে পড়ে আমরা দেখি, ওই বয় বয় বয়, আমরা লুকিয়ে পড়ে দেখি যে আমরা ই করতে, ওই দেখেন ইস, ওই যে একটা ঘুঘু, মাশাআল্লাহ, ওইটাকে কনে লাগছে, কনে লাগছে। ইয়ে
যাবো করব না, থাক।
শালার শালার একটা পাখি। তো ইবরাহীম শিকারি এখন শিকার করলো এই মাত্র। তো দেখেন তোর চোখে লাগছে, আহারে ও মাশাআল্লাহ, দেখ কত সুন্দর কালার। তো চোখে লাগছে শালার, চোখ দিয়ে মানে একদম ব্লাড ব্লাড পড়তেছে চোখ দিয়ে।
দে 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 ভাই ভাই দে দে
দে স্যার দে দে আ শালার।
দে ভাই, একটু
তো পাখিটা দেখেন ওই খারা খারা আসতে দে, চোখে কিরকম ভাবে লাগছে রে।
পাখা লাগাল লাগছে।
পানি সর না করে
তো পাখিটা একদম মানে এই সাইডে তো চোখে লেগে তো একদম ব্লাড, একদম ব্লাড নি ব্লাড পড়ছে, তো একদম খারাপ অবস্থা। তো দেখেন পাখিটা মনে হয় বাচ্চা বাচ্চা, বেশি একটা বড় না, শালার একদম চোখে লাগছে।
ওই
তো খাবার খাওয়ার সময় ইবরাহীম শিকারি তো মানে একদম ই দিয়ে মারছে, তো মাঠ বল একদম চোখে লাগছে, তো চোখে লেগে ওই দিয়ে একটু ছাড়ছে দেখি কিরকম করে।
যাইব
শালার
না ছাড়লে এটা মরে যাবো, মানে কোনো কিছু সার্ভাইভ করতে পারবো না তো।
সার্ভাইভ করতে পারবো না, তাই না?
আমার।
না ছাড়লে উড়া যেতে পারবো কিন্তু মরে যাবো।
তো আমরা দেখি, তো আমরা এই তো পাখিটা, তো এটা ঘুঘু পাখি, তো আমরা পাখিটা আমাদের প্যাট হাউসে নিয়ে যাব। তো প্যাট হাউসে নিয়ে গিয়ে আমরা দেখব যে আসলে এটা বাঁচতে পারে কিনা। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।